যুদ্ধবিধ্বস্ত ও অর্থনৈতিকভাবে ভঙ্গুর ইথিওপিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মাত্র পাঁচটি উদ্বৃত্ত উড়োজাহাজ নিয়ে উনিশশো পঁয়তাল্লিশ সালে ইথিওপিয়ান এয়ারলাইন্স গঠন করে। উনিশশো তিপ্পান্ন সালের চুক্তিতে নির্ধারিত হয় এটি পুরোপুরি ইথিওপীয়দের দ্বারাই পরিচালিত হবে। যদিও তখন সাক্ষরতার হার ছিল মাত্র চার শতাংশ। দক্ষ জনশক্তি গড়ে তুলতে উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয় ইথিওপিয়া এভিয়েশন একাডেমি এবং উনিশশো চৌষট্টি সালে আফ্রিকার প্রথম পাইলট স্কুল। ধাপে ধাপে সক্ষমতা অর্জন করে প্রতিষ্ঠার পঁচিশ বছরে সংস্থাটি প্রায় সম্পূর্ণভাবে ইথিওপীয়দের হাতে চলে আসে। দশকের পর দশক রাজনৈতিক অস্থিরতা, সীমান্ত সংঘাত, এমনকি গৃহযুদ্ধও থামাতে পারেনি সংস্থাটির অগ্রযাত্রা। ইথিওপিয়ান এয়ারলাইন্স সর্বাধুনিক প্রযুক্তি ও নিজস্ব রক্ষণাবেক্ষণ দক্ষতা গড়ে তুলে শুধু উড়োজাহাজ শিল্পেই নয়, কৃষিপণ্য রফতানিতেও বিপ্লব ঘটিয়েছে। আফ্রিকার সবচেয়ে বড় কার্গো হাবের মাধ্যমে বছরে দশ লাখ টন পণ্য হ্যান্ডেল করে, যেখানে ফুল ও হার্ব সহ উচ্চমূল্যের পণ্য রফতানি করা হয়। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ আয় সাত বিলিয়ন ডলারের বেশি, যা দেশের সবচেয়ে বড় বৈদেশিক মুদ্রা আয়ের উৎস। সরাসরি উনিশ হাজার ও পরোক্ষভাবে প্রায় দুই লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে প্রতিষ্ঠানটি। জিডিপিতে পাঁচ দশমিক সাত শতাংশ অবদান রেখেছে। টানা দুই দশক মুনাফায় থাকা এ সংস্থাটির সাফল্যের মূল কারণ রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত পেশাদার ব্যবস্থাপনা। ইথিওপিয়ান এয়ারলাইন্সের সফলতার অন্যতম কারণ বহুমুখী সংগঠন কাঠামো। যাত্রী পরিবহন, কার্গো, রক্ষণাবেক্ষণ, প্রশিক্ষণ একাডেমি, হোটেল ও ক্যাটারিং, প্রতিটি ইউনিট স্বতন্ত্রভাবে পরিচালিত। নিজস্ব চাহিদা অনুযায়ী পরিকল্পনা করলেও কর্পোরেটের পর্যায়ে পারফরমেন্স মনিটরিংয়ের মাধ্যমে জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে। পাঁচটি উড়োজাহাজ দিয়ে শুরু করা সংস্থাটির বহরে এখন একশো পঁয়ষট্টিটির বেশি আধুনিক জেট, যা এক অনন্য উদাহরণ। সেখানে Bangladesh এর রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ পরিবহন সংস্থা বিমান Bangladesh এয়ারলাইন্সের চিত্র একেবারেই ভিন্ন। ব্যবসায়িকভাবে সফল হওয়া তো দূরের কথা, উল্টো বছরের পর বছর ধরে লোকসান গুনে আসছে বিমান Bangladesh এয়ারলাইন্স। সংস্থাটি জন্ম নেয় উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি, মুক্তিযুদ্ধ পরবর্তী ভগ্ন অর্থনীতি ও অবকাঠামোয় দাঁড়িয়ে। কিন্তু শুরু থেকেই প্রতিষ্ঠানটি নানা কাঠামোগত সীমাবদ্ধতা, নীতি অস্থিরতা এবং রাজনৈতিক প্রভাবের শিকার হয়। বিমানের ব্যবস্থাপনা কাঠামোয় পেশাদারত্বের ঘাটতি এবং রাজনৈতিক বিবেচনায় নিয়োগ, এ দুটি সমস্যা দীর্ঘ সময় ধরে চলে আসছে। পরিচালনা পর্ষদ অভিজ্ঞ এভিয়েশন বিশেষজ্ঞদের চেয়ে শীর্ষ পদগুলোয় অস্থায়ী ভিত্তিতে আমলারা আসেন। গত ঊনপঞ্চাশ বছরে চল্লিশ জনেরও বেশি সিইও এসেছেন বিমানে। এভিয়েশন বিশেষজ্ঞ ও বিমানের সাবেক পর্ষদ সদস্য কাজী ওয়াহিদুল আলম বণিক বার্তাকে বলেন, আমরা শুরু থেকে দুর্বল অবকাঠামো নিয়ে শুরু করেছি, এখনও সে দুর্বল অবস্থাতেই আছি। এখনও আমরা ব্যুরোক্রেসি নির্ভর, বিশেষজ্ঞদের তেমন কোনো গুরুত্ব দেয়া হয় না। দুর্নীতি, স্বজনপ্রীতি অহরহ হচ্ছে, কোনো জবাবদিহিও নেই।
সরকারি সহযোগিতা থাকা সত্ত্বেও বিমান Bangladesh এয়ারলাইন্স শক্ত অবস্থান গড়তে ব্যর্থ হয়েছে। ঘন ঘন যান্ত্রিক ত্রুটি, ফ্লাইট বাতিল, সূচি পরিবর্তন, উচ্চ ভাড়া, নিম্নমানের সেবা ও খাবার নিয়ে সমালোচিত। দু হাজার পঁচিশ সালের স্কাইট্র্যাক্সের শীর্ষ একশো এয়ারলাইন্সে স্থান পায়নি বিমান Bangladesh, বরং দু হাজার ষোলো সালে বিশ্বের একুশটি খারাপ এয়ারলাইন্সের তালিকায় ছিল। ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ স্থানে থাকলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা, বিপণন কৌশল ও পেশাদার ব্যবস্থাপনার অভাবে ট্রানজিট হাব হিসেবে বিকাশের সুযোগ কাজে লাগাতে পারেনি। আন্তর্জাতিক গন্তব্য কমেছে, ট্রাভেল ফেয়ার, গ্লোবাল অ্যালায়েন্স ও কোড শেয়ার চুক্তিতেও নেই সক্রিয় অংশগ্রহণ। ইথিওপিয়ান এয়ারলাইন্সের এভিয়েশন একাডেমির বিশ্বব্যাপী সুখ্যাতি রয়েছে, যেখানে pilot, aeronautical engineer, cabin crew, aircraft maintenance engineering, aviation management সব প্রশিক্ষণ এক ছাদের নিচে আন্তর্জাতিক মানে হয়। ভর্তি হন বিদেশি শিক্ষার্থীরাও। বিপরীতে প্রশিক্ষণ ও মানব সম্পদ উন্নয়নে Bangladesh বিমান শক্তিশালী এভিয়েশন একাডেমি গড়ে তুলতে পারেনি। বিমানের বহরে বর্তমানে একুশটি উড়োজাহাজ রয়েছে, এর মধ্যে উনিশটি নিজস্ব মালিকানাধীন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নশো সাঁইত্রিশ কোটি টাকা অনিরীক্ষিত মুনাফা দাবি করেছে বিমান Bangladesh এয়ারলাইন্স, যা ইতিহাসের সর্বোচ্চ মুনাফা হিসেবে দেখিয়েছে। অন্যদিকে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নিরীক্ষা প্রতিবেদনের তথ্য বলছে, সংস্থাটির দায় ও দেনার পরিমাণ চোদ্দ হাজার নশো ছত্রিশ কোটি টাকা, অর্থাৎ বকেয়া পরিশোধ না করেই মুনাফা দেখিয়ে আসছে সংস্থাটি। Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত মাহমুদ হোসেন বণিক বার্তাকে বলেন, এখানে প্রায়ই অপারেশনাল আয়কে মুনাফা হিসেবে দেখানো হয়, অথচ বিশাল অঙ্কের দেনা ও বকেয়া হিসাব থেকে বাদ দেয়া হয়। এটা তো বাণিজ্যিক প্রতিষ্ঠান, এখানে এভাবে মুনাফা দেখানো একেবারেই উচিত নয়। সংশ্লিষ্টদের মতে, সীমিত সম্পদ, যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি নিয়ে আফ্রিকার শীর্ষ আকাশ পরিবহন সংস্থায় পরিণত হয়েছে ইথিওপিয়ান এয়ারলাইন্স, যা Bangladesh এর প্রেক্ষাপটের সঙ্গে অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। তাই সিঙ্গাপুর এয়ারলাইন্স বা এমিরেটসের মতো বিলাসবহুল ও উচ্চ ব্যয়বহুল মডেল নয়, বরং বিমানের জন্য ইথিওপিয়ান মডেল অনুসরণ করাই হতে পারে টেকসই উন্নয়নের বাস্তব পথ।